Bangladesh এর রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন ইতালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রণালয়ের মন্ত্রী Maria Tripodi. মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনার সময় ত্রিপদী এ সমর্থন জানান। বলেন, Bangladesh এ চলমান সংস্কারের উদ্যোগে ইতালিয়ান সরকার সব সময় পাশে আছে। বলেন, Italy এবং Bangladesh খুব কাছাকাছি। অনেক বাংলাদেশি নাগরিক Italy তে থাকেন, তারা Italy তে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়াও Bangladesh কে অবৈধ অভিবাসন বন্ধে হাতে হাত মিলিয়ে কাজ করার আহ্বান জানান তিনি।